হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। S M টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনার সেটটি যদি কারো কাছে আপনি দেন এবং তারপরে নিয়ে আসেন, তাহলে আপনাকে অবশ্যই একটি কোড ডায়াল করে নিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, বিষয়টি খুলে বলছি। এই কোডটি ডায়াল করে দেখতে পারবেন যে আপনার সেটে কোনো ট্রান্সফার ডাটা হয়েছে কি না বা অন্য কোনো কল অথবা কোনো ধরনের চালাকি করে কোনো তথ্য পাচার হওয়ার জন্য কোনো কোড অ্যাক্টিভ করা হয়েছে কিনা। হ্যাঁ ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি এবং দেখিয়ে দিচ্ছি সেই কোডটি। আপনার প্রথমে ডায়ালারে যাবেন, ডায়ালারে গিয়ে ডায়াল করবেন hash sorry star hash six one star hash. এই যে বিষয়টা আছে এটা ডায়াল করে দিবেন আপনার সিম থেকে, তারপর দেখবেন কি দেখায়। একটু সময় নিতে পারে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এখানে একটা লিস্ট চলে।